নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের সময় অনেকটা বেঁচে যায়, দেওয়া জিনিসগুলো কিন্তু আমাদের কাজে লেগে যায়। তো দেখো, তারই কিছু টিপস নিয়ে এসেছি, চলো তাহলে দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমরা যখন রুটি ভাজি আর এরকম করে যখন আমরা হটপটে রাখি তখন দেখো নিচের রুটিটা কিন্তু একদমই নরম হয়ে যায়। যাতে নরম না হয় তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমি এখানে নিয়ে নিলাম পেপার, আর পেপার এটার মধ্যে দিয়ে তারপর যদি আমরা রুটিগুলো রাখি তাহলে কিন্তু একদমই আর নিচের রুটিটা কিন্তু নষ্ট হবে না, খেতেও কিন্তু খারাপ লাগবে না। তখন দেখো নরম হয়ে গেলে কিন্তু খেতেও আমাদের খারাপ লাগে। তো দেখো আমি এইভাবে আটকে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পর তোমাদেরকে আবার খুলেও দেখাবো, দেখতে পারবে কতটা সুন্দরভাবে রুটিটা কিন্তু একদমই ভেজে নিই। আর নিচে যে পেপারটা রয়েছে, নিচের পেপারটা কিন্তু জলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে, যার জন্য পেপারটা কিন্তু অল্প অল্প ভেজা ভেজা রয়েছে। তো দেখো পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে খুলেও দেখাচ্ছি। তো দেখো আমার রুটিটা কিন্তু একদমই নষ্ট হয়নি, যেরকম রুটি সেরকমই কিন্তু রয়েছে, এক ফোঁটাও কিন্তু নষ্ট হয়নি, জল জল হয়নি। তো দেখো আমি তোমাদেরকে পেপারটাও দেখাচ্ছি, পেপারটা দেখো জলে কিন্তু অল্প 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 উপরে ভেসে উঠেছে। তো এভাবে রাখলে কিন্তু রুটিটা আমাদের খুব সুন্দর ভালো থাকবে। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমি নিয়ে নিলাম এখানে পিলো কভার। পিলো কভারগুলোর কিন্তু আমাদের যখন রং জটে যায় সেগুলো কিন্তু আমাদের ব্যবহার করতে একদমই ভালো লাগে না। তো দেখো আমরা যদি এরকম সোয়েটার বলো, চাদর বলো, উলের জিনিস বলো, আমরা যদি এরকম করে ভাঁজ করে তার উপরে পিলো কভারের মধ্যে ঢুকিয়ে রেখে দেই তাহলে কিন্তু এটা কুশনেরও কাজ করবে। আর জিনিসগুলো কিন্তু আমাদের সব সময় এইগুলো জিনিস পরতে হয় এমন তো না। দেখো এখন কিন্তু এরকম হয়েছে যে এইসব কিন্তু আমাদের পরতে হচ্ছে না, কিন্তু পরতে হচ্ছে না, কখন আবার বৃষ্টি চলে আসবে, ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য কিন্তু আমরা একবারে সব ঢুকিয়েও রাখতে পারবো না, উঠিয়েও রাখতে পারবো না। তো আমরা যদি পিলো কভারের সাহায্যে এভাবে আমরা সুন্দর করে একটা জিনিস তৈরি করে রেখে দেই তাহলে আমাদের জিনিসটাও সুন্দর থাকলো, ধুলোবালির থেকে রেহাই পেলো, আর জিনিস গোছানো থাকলো, আমাদের কিন্তু জিনিসটা কিন্তু খুবই ভালো লাগলো। তোমরা এখানে কুশন হিসেবেও ব্যবহার করতে পারবে। তো টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো দেখো বন্ধুরা, আমরা যখন কোথাও যাই, জলের বোতলটা যখন নিয়ে যাই কিংবা বাচ্চারা যখন স্কুলে যায়, জলের বোতলে হয়তো কোনো সময় এরকম হয় জলের বোতলের মুখ দিয়ে জল অল্প অল্প করে পড়তে থাকে। তো দেখো তারই জন্য আমি তোমাদের কাছে একটি টিপস শেয়ার করছি। তো দেখো আমি এখানে নিচ্ছি প্লাস্টিক ক্যারি ব্যাগ।
একটি
ক্যারি ব্যাগের যে কোনো কোনাটা হয় সেই কোনাটা আমি কেটে নিচ্ছি, আর এটা হচ্ছে একদম ত্রিভুজের মতো যেহেতু, সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে আমি এই বোতলটার মধ্যে ইউজ করতে পারবো।
ছি
তো কীভাবে ইউজ করবো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো
দেখো এইভাবে কিন্তু আমি একদম বোতলের মুখটার মধ্যে লাগিয়ে দিব, যার জন্য কি হবে জল কিন্তু আর নিচে আমাদের একদমই পড়বে না।
হুম
তো দেখো আমি কিভাবে লাগাচ্ছি। তো দেখো এভাবে যদি তোমরা লাগিয়ে তারপর যে বোতলটা রেখে লাগিয়ে দাও তাহলে কিন্তু জল ছিটা ফোটাও কিন্তু আর নিচে পড়বে না।
তার
তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের লাইক আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো এখানে নিয়ে নিলাম আমি জলের ড্রামের মুখগুলো। আর এগুলো কি হয়, জলের ড্রাম যখন জল দিতে আসে এই মুখগুলো তো পড়েই থাকে, অনেক কিন্তু জমা হয়ে যায়। তো দেখো আমি এভাবে তিনটা কেটে নিয়েছি, আর একটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। এইটা দিয়ে আমরা কি কাজ করব তো তোমাদের দেখতে থাকো, তোমরা তাহলে বুঝতে পারবে। আর এই ফেলে দেওয়া জিনিসগুলো কিন্তু আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। তো চলো কী কাজে ব্যবহার করে দেখে নেই। তো দেখো বন্ধুরা এইভাবে কিন্তু গ্যাসের নিচে যদি আমরা এইভাবে বসিয়ে নেই, তেল চিটচিটের জন্যই বলো আর নিচে যে রাবার মতো জিনিসটার জন্যই বলো, আমরা কিন্তু গ্যাসটাকে সবসময় ওঠানো সরানোর সরানো কিন্তু খুব অসুবিধা হয়, সরতেও চায় না, এরকম কিন্তু হয়ে যায়, আটকে যায়। তো এভাবে যদি তোমরা এই মুখগুলো লাগিয়ে রাখো তাহলে কিন্তু একদমই আর এটা আটকাবে না।
ছেড়ে যাবে।
তো তোমাদের কাছে কেমন লেগেছে টিপসটি, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরে আমার টিপসটা দেখে নেই। বন্ধুরা আমি নিয়ে নিলাম আলু, আর আলুকে দু টুকরো করে নিলাম। আর আলু কিন্তু ক্লিনের জন্য খুব ভালো কাজ করে। তো দেখো আলু কিন্তু জং জং ছাড়াতেও কিন্তু সাহায্য করে। তো দেখো এই আলু দিয়ে আমি খুব সুন্দরভাবে চাকুটাকে ধার করে নিচ্ছি, চাকুটা কিন্তু খুব সুন্দরভাবে ধার হয়ে যাচ্ছে। তো দেখো এভাবে আমি তোমাদেরকে সব কাঁচি বটি সব আমি ধার করে দেখাবো, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো দেখো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়। তো দেখো আমি এভাবে কাঁচিটাকেও ধার করে নিচ্ছি। তো এটাকে এভাবে কয়েকবার ঘষে নিলেই কিন্তু আমাদের কাঁচিটা খুব সুন্দরভাবে ধার হয়ে যাবে। তো দেখো কি সুন্দর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে কাঁচির। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো তোমাদের কাছে আমি আবার বটিটাও ধার করে দেখাচ্ছি, একদম জং টং ছেড়ে যাবে। দেখো বটিটা, বটিটাতে যে জায়গাটা জং জং রয়েছে, জং ধরেছে, সেই জায়গাগুলো তো আমি ভালো করে ঘষে নেব এবং বটিটা কিন্তু ভালো করে ঘষে নেব। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু আলুর মধ্যে অলরেডি কিন্তু জংয়ের দাগগুলো লাগতে শুরু করে দিয়েছে। আর খুব সাবধান মতো করতে হবে। তো আর এখানে কি নিতে হবে, লবণ। লবণটা এটার সাথে দিয়ে তারপর কিন্তু ভালো করে ঘষে নিতে হবে। তো তোমরা কিন্তু খুবই সাবধানে কাজটা করো বন্ধুরা, দেখো যাতে হাতে না লেগে যায়। প্রচণ্ড কিন্তু ধার হচ্ছে, এইভাবে কিন্তু খুব ভালো ধার হয়। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা ধার হয় আর কতটা জং ছাড়ে এই আলু আর লবণটা দিয়ে করলে পরে কত জং ছাড়ে সেটাই বুঝতে পারবে। এত ভালো কাজ করে, তো তোমরা নিজেরা ট্রাই করলেই বুঝতে পারবে। বন্ধুরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার এই ভিডিওটা পৌঁছেছে। তো দেখতেই পাচ্ছ কতটা জং ছাড়ছে। তো দেখ কালারটা দেখলেই বুঝতে পারছো তো তোমরা। তো দেখো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো তোমাদেরকে ধুয়েও দেখাচ্ছি কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু বান্ধবের কাছে অনেক শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?